পুজোর পর থেকেই লাগাতার বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে ঘাটাল পৌরসভার বারোটি ওয়ার্ড এবং ঘাটাল ব্লকের অন্তত দশটি গ্রাম পঞ্চায়েত প্লাবিত হয়েছে। ঘরবন্দি সাধারণ মানুষের মধ্যে সরকারি পরিষেবার অভাবে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ। জলস্তর কিছুটা নামতে শুরু করলেও এখনও বহু এলাকায় প্রায় জলমগ্ন। স্থানীয় এক ঘাটালবাসী বলেন, প্রায় তিন মাস ধরে এক জল দাঁড়িয়ে আছে রাস্তায়, যাতায়াতের সমস্যা। এখন ঘাটালে থাকতে আর মন চায় না, শুধু চাষের জমির জন্য আটকে আছি।
আর নৌকোতে যাব কি আর হবে, ওই একই চলছে চার মাস।
কতটা জল এখন রাস্তায়?
এখনও রাস্তায় মোটামুটি আমাদের বাড়িতে যেতে এখন এক মানুষের উঠে জল।
জল কি পরিস বাড়ছে না কমছে?
না, জলটা মোটামুটি একটু দাগি বসেছে।
থমকে রয়েছে।
হ্যাঁ, সমস্যা আমাদের যাতায়াতের বেশি প্রবলেম।
কি কি সমস্যা হচ্ছে?
তারপরে এই ঘর বাড়ি, সরকারি ঘর বাড়ি দিয়েছে, তাদের মালপত্র যাচ্ছে নি, এই নিয়ে সরকার থেকেও চাপ দিচ্ছে। তারা তো বুঝছে না যে আমরা কীভাবে যে ঘরটা করব। হ্যাঁ, তারা তো ওসব বুঝছে না। তারা বলতে চাইছে আমাদের টাইমের মধ্যে করে দিলেই হলো, কিন্তু আমরা এরকম মা জলের মধ্যে কী কীভাবে মালপত্র নিয়ে যাবো সেটা কি তারা বুঝছে? তারা যদি এবার বুঝে তাহলে আমাদেরকে সময় দিবে একটু।
কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি?
জল যন্ত্রণা থেকে ভগবান জানে, এসব উপরওয়ালার কাজ।
মাস্টার প্ল্যান, মাস্টার
উপরওয়ালা বলা ভুল, মানে ওইসব রাজনীতি খেলাই চলছে, এছাড়া অন্য কিছু নয়। কারণ এই পরিমাণ জলটা ছাড়ার কোনো যুক্তি ছিল না। হ্যাঁ, যখন তখন বন্যা, ইচ্ছা কি মানে ওরা ইচ্ছা ভাবলেই বন্যা।
কি চাইছেন আপনারা ঘাটালবাসীরা?
ঘাটালবাসীরা মানে যেন ধিৎকার এসে যাচ্ছে, যেন বাড়ির মধ্যে আর না থাকতে চাই, আমরা যেন বাইরে কোথাও চলে যাই, এইরকম মানে মনোভাব আসছে মানুষের। কি করবে, এই চাষের জন্যেই আমাদেরকে জমি নিয়ে পড়ে থাকতে হয়। হ্যাঁ, এছাড়া অন্য কিছু নয়।
অন্য এক বাসিন্দা বলেন, জলের মধ্যেই বাজার করতে হচ্ছে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, কাজের মানুষেরা কাজে যেতে পারছে না। আমরা যেন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি।
সকালবেলা জলে জলে বাচ্চাদের রান্নাবান্নার জন্য বাজার করতে গিয়েছিলাম, আবার এখন যাচ্ছি কাজে দশটার সময়। এই জলে জলে নেমে নেমে আসতে ইচ্ছা করে না, তাই তবুও যেতেই হবে, যাচ্ছি। আর বলা মানে জলের পরে মানে এখন তো জল তবু দু ফুট দেড় ফুট দু ফুট জল, প্রায় তিন মাস ধরে, প্রায় প্রায় তিন মাস নিয়ার অ্যাবাউট তিন মাস ধরে আমরা এই জলে বন্দি, এই রাস্তার জল। এই বছর মানে বলার কথা নয়, গত বছর আমরা ওরা রাস্তায় ও একতলার উপরে দু ফুট আড়াই ফুট জল, দেড় ফুট দু ফুট নয়, দেড় ফুট দু ফুট জল, কোনো পরিষেবা পায়নি, সরকারি পরিষেবা পায়নি, তিরপল পায়নি কোনো রকম। অথচ পাশের বাড়িতে দিচ্ছে, যারা নেতা মন্ত্রীরা মনে করছে যে আমাদের কংক্রিট ভোটার, তাদেরকে দিচ্ছে, বাড়ি দিচ্ছে, দোতলা বাড়ি আছে তাও দিচ্ছে। আর আমাদের কি বলবো, বাপ বাপের জায়গায় ঘর করেছি, কিন্তু ঘর করলে কি হবে, যে পাঁচ ভাই মিলে ছ চারটে রুম, এত সমস্যার মধ্যে আছি। বলছে তোমাদের দোতলা বাড়ি, আর বাড়ি তো দোতলা, কিন্তু পাঁচটা ভাই পাঁচটা ভাই বাবা মা, চারটে রুম, থাকা যাচ্ছে না, তাতেই থাকতে হচ্ছে। কত সমস্যার মধ্যে বাচ্চা ছেলেরা তারা বন্যায় দেখুন, বাচ্চারা তারা স্কুলে যেতে পারছে না, কাজের লোকেরা কাজে যেতে পারছে না, বাড়ি ঘরদোর বা জলে ডুবে ডুবে দীর্ঘদিন ড্যাম্প খেয়ে যাচ্ছে, মোটর সাইকেল বাইরে রেখে যাচ্ছে, কে সিট ছিঁড়ে দিচ্ছে মোটর সাইকেল। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক নেই, খাওয়া দাওয়া ঠিক নেই, কি করে ঠিক থাকবে? এইখানে তিন মাস যদি তিন মাস চিন্তা করতে পারছেন, যেখানে সারা জগৎ প্লেনে ট্রেনে ছুটছে, সেখানে আমরা বিভিন্নভাবে পিছিয়ে যাচ্ছি, স্কুল কলেজ কর্ম বিভিন্ন দিকভাবে আমরা পিছিয়ে যাচ্ছি।
ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, আমরা রান্না করা খাবার, ত্রিপল, চাল দিচ্ছি। জল কিছুটা কমেছে, তবে পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়।
আজকে আমরা এখন রান্না করা খাবার বিতরণ করছি ঘাটাল পৌরসভার বিভিন্ন এলাকাতে। এছাড়া বিডিও সাহেব রান্না করিয়েছে চন্দ্রকোনা ওয়ান এবং ঘাটাল সেটা ব্লকের এলাকাতে গেছে। আমরা সকালে আজকে ত্রিপল তুলে দিয়েছি চেয়ারম্যানের হাতে এক হাজার এবং ঘাটাল ব্লকে এক হাজার, তার সঙ্গে দু এমটি করে চাল দিয়েছি ব্লকে এবং মিউনিসিপ্যালিটিতে। এছাড়া চন্দ্রকোনা ওয়ান ব্লকেও আমরা ত্রিপল দিয়েছি পাঁচশো। তো বন্যা প্লাবিত এলাকায় মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি। যতবার বন্যা এসছে ততবারই আমরা ত্রাণ শিবির খুলেছি এবং আহার এবং বিভিন্ন দ্রব্য যেমন চাল, ত্রিপল সব জায়গায় দিয়েছি। জেলা শাসক মহাশয় আমাদেরকে দিয়েছেন এগুলো। উনি বলেছেন যে প্রত্যেকটা জায়গাতে এভাবে মেডিকেল ক্যাম্প যেটা আমাদের চলছে বিভিন্ন জায়গায়, ত্রাণ শিবির এবং রান্না করা খাবার বিলি, শুকনো খাবার বিলি, চাল, ত্রিপল ইত্যাদি বিলি, এই কাজটা কিন্তু আমরা চালু রেখেছি ব্লক এবং মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গায়। না, জল কমছে কিন্তু তবু জল এখন আছে, দেখছেন আমরা জলেই দাঁড়িয়ে আছি এখন। প্লাবিত দেখুন ঘাটাল মিউনিসিপ্যালিটি বারোটা ওয়ার্ডের কম বেশি জল সব জায়গাতে আছে। ঘাটাল ব্লকের পাঁচটি ছটি পঞ্চায়েত এখন জলের তলায়, পান্না, অজবনগর, মহা মোহনপুর, মহারাজপুর সবটাই জলের তলায়। চন্দ্রকোনা ওয়ান ব্লকের মানিককুণ্ডু এবং মনোহরপুর ওয়ান টু জিপির বেশ কিছু অংশ জলের তলায় আছে। তো আমরা চেষ্টা করছি মানুষের কাছে যাওয়ার, হয়তো আমরা পুরো সবটা দিয়ে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টার ত্রুটি রাখিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।